বাংলাদেশের সুদর্শন পুরুষকে নিয়ে আজকে কিন্তু বাংলাদেশের সুদর্শন পুরুষকে নিয়ে আজকে কিছু কথা বলবো। অবশ্যই সবাই ভিডিওটাতে মনোযোগ সহকারে দেখবেন, কেউ এড়িয়ে যাবেন না প্লিজ। এখানে গুরুত্বপূর্ণ কিন্তু কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে সুদর্শন পুরুষ কাকে বলে, সেটা বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট যেহেতু মুসলিম কান্ট্রি, এখানে বিভিন্ন ধরনের মতামত থাকতে পারে। আমি একজন মুসলমান, দেখা গেল যে অনেকের মতে যেমন সুদর্শন পুরুষ কি টুপি, পাঞ্জাবি এবং অনেক সুন্দর দাড়ি, লম্বা, সব দিক দিয়ে হচ্ছে সুদর্শন পুরুষ ইসলামের দৃষ্টিতে যারা মানে সবাই এই কথা বলবে। আবার যারা ইসলামের বাইরে যারা হচ্ছে অনেক মানে যারা তারা কথা বলবে যে একটা লম্বা স্মার্ট, আবার দাড়ি থাকবে, হয়তো টুপি পাঞ্জাবি না থাকতে পারে। তো এরকমই হচ্ছে অনেকে সুদর্শন পুরুষ বলা হয়। আসলে বাস্তবে একজন মানে স্বাভাবিক মানুষ থেকে একটু ভিন্ন দেখতে মানুষকে সুদর্শন পুরুষ বলা হয়। ভিন্ন বলতে কি, যেমন সাধারণ মানুষদের দেখে একটু দেখতে সুন্দর এবং ভালো হ্যান্ডসাম, তাকে সুদর্শন পুরুষ বলা হয়। তো বাংলাদেশে যাকে সুদর্শন পুরুষ মানে হিসেবে ধরা হয়েছে, আমি মনে করি তাকে ধরা হয় না। সে শুধু সুদর্শন বলতে কি কাপড়ের দিক দিয়ে সুদর্শন, সুদর্শন কাপড় পরে মানুষদেরকে আকৃষ্ট করে, সেটা কিন্তু মেয়েলি স্বভাবের ড্রেস হতে পারে, আবার ছেলেদের ড্রেস হতে পারে বিভিন্ন ধরনের, সেহেতু সে ডিজাইনার। তো এরকম তাকে আমি আমি মনে করি তাকে কখনোই সুদর্শন পুরুষ হিসাবে বিবেচিত করা হয় নাই বাংলাদেশে। হলেও সেটা আমরা মানব না, কারণ উনি সুদর্শন পুরুষ হিসাবে বিবেচিত না, কারণ উনি দেখতে সুদর্শন পুরুষের মতো না, এটা উনি দেখতে বেশিরভাগই মেয়েদের মতোই। তো এটা যাই হোক, আমি কেউ আমার কথা রাগ করবেন না, কারণ সুদর্শন পুরুষ দেখতে যেরকম মানে নায়ক শাকিব খান, সালমান খান, আমিন খান যারা আছেন, সুদর্শন পুরুষ কি দেখতে লম্বা, হ্যান্ডসাম, সব দিক দিয়ে মানে হাঁটা, চলাফেরা, কথাবার্তা পুরুষের মতো। কারণ আপনার যদি কথাবার্তা মেয়েদের মতো হয় তাহলে আপনি সুদর্শন পুরুষ কেমনে হবেন? তো আশা করি আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। আপনাদের মতামত বা আপনাদের মতামতটা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।